আসসালামু আলাইকুম, আজকের ভিডিওতে সবাই স্বাগতম। আজকে আমরা দেখব আমাদের অ্যাডসেন্সে কিভাবে আমরা সিঙ্গাপুর ট্যাক্স ইনফো ফর্মটি সাবমিট করতে পারি। তো এই জন্য আপনারা আপনাদের যে মেইল থেকে Adsense অ্যাকাউন্ট খোলা আছে সেই মেইলে চলে আসবেন। আসার পরে এই যে অ্যাকশন রিকোয়ার্ড, অথবা এখান থেকেও দেখতে পারবেন নোটিফিকেশান থেকে যে আমাদের এখানে একটা অ্যাকশন রিকোয়ার্ড রয়েছে, এবং এখানে যদি আমরা গো টু পেমেন্টে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এরকম পেজে নিয়ে আসবে, মানে এরকম থাকবে। এরপর যদি আমরা এই ড্রপ ডাউন মেনুটায় ক্লিক করি তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে ইউএস ট্যাক্স ইনফরমেশন এক্সপায়ার্ড হবে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ এটা আমার দেওয়া আছে দুই হাজার বাইশ সালে, এটা আবার নতুন করে দিতে হবে। তো ওইটা আমরা পরে দেখাবো। আমরা প্রথমে আচ্ছা এটা দেখাবো যে কীভাবে আমরা এই সিঙ্গাপুর ট্যাক্স ট্যাক্স ইনফোটা আমরা সাবমিট করবো। তো এই জন্য প্রথমে আমাদের অ্যাড ট্যাক্স ইনফো এখানে ক্লিক করতে হবে। তো চলুন আমরা এখানে ক্লিক করি, দেন আমাদের ফর্মটি চলে আসবে। এখানে দেখাচ্ছে, দেখুন এই যে আমার যেটা ইউনাইটেড স্টেটসের অ্যাপ্রুভড আছে মার্চ ষোলো দুই হাজার বাইশে, আর এটা হচ্ছে সিঙ্গাপুরের জন্য singapore tax info. তো আমরা এখানে ক্লিক করবো অ্যাড ট্যাক্স ইনফো, দেন আমাদের এই স্টার্ট ফর্ম এখানে ক্লিক করতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে what is your business type. তো এখান থেকে ড্রপ ডাউন মেনু থেকে আমরা ইন্ডিভিজুয়াল, আর আমাদের বিজনেস হলে আমরা বিজনেস সিলেক্ট করব। এরপর আছে do you have a permanent establishment in Singapore, না তো না, আমরা সিঙ্গাপুর থাকি না। Are you registered in Singapore goods, না, এটাতেও আমরা না, রেজিস্ট্রেশন নেই আমাদের। এরপরে এটা কিছু করার দরকার নেই, অপশনাল। দেন ট্যাক্স এক্সেম্পশন, তো এটাতেও আমাদের নো দিতে হবে, যেহেতু আমরা সেখানে ট্যাক্স দিই না। আবার এখানে এলিজিবল কিনা না, এটাও আমরা না। এরপর আমরা সাবমিটে ক্লিক করে দিব। That's it. দেখুন আমাদের এখানে লেখা আছে অ্যাকসেপ্টেড। তো এইভাবে আমরা আমাদের Singapore tax info submit ফর্মটি সাবমিট করলাম। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। নেক্সট Adsense রিলেটেড আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।